দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ডের বাইরে এবং ট্রেনিং গ্রাউন্ড ওয়ানে আজ EastBengal দল শেষ মুহূর্তে প্রস্তুতি কিন্তু করছে ডুরান্ড কাপের। আগামীকাল ডুরান্ড কাপের প্রথম ম্যাচ মুখোমুখি হবে EastBengal সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে এবং সেই ম্যাচের আগে আজ একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি, অর্থাৎ বলা চলে যে দল অনুশীলন যেটা করেছে বিগত কয়েকদিন ধরে, আজকে বলতে গেলে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু চলছে EastBengal দলের। আজকে অনুশীলনের প্রথম কিছুক্ষণ আমাদের ভিডিও করার অনুমতি ছিল এবং সেই সময় আমরা দলকে যেটা দেখতে পেলাম, প্রত্যেকটা ফুটবলার, সেখানে ইন্ডিয়ান থেকে শুরু করে ফরেনার যে কজন ফুটবলাররা রয়েছেন, প্রত্যেকের মধ্যে কিন্তু একটা খোশ মেজাজ দেখা যাচ্ছে যে আসন্ন ডুরান্ড কাপে তাদের প্রত্যেকের মধ্যে একটা সেই জয়ের মানসিকতা, তারা যে বদ্ধপরিকর সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কোচ অস্কার ব্রুজোন অনুশীলনের শুরুতে যখন সাংবাদিকদের সঙ্গে কথা বললেন সেই সময়ও তিনি এই বিষয়টা জানিয়েছেন যে আসন্ন ডুরান্ড কাপে তার দল চ্যাম্পিয়নশিপের জন্যই খেলবে এবং সেই মতোই তার দলকে তিনি প্রস্তুতিও করাচ্ছেন। যদিও ভারতীয় ফুটবলাররা বেশ কয়েকদিন ধরে অনুশীলন করলেও বিদেশি ফুটবলাররা এখনও অবধি দলের সঙ্গে সেরকমভাবে অনুশীলন করেননি। তবে যে কদিনই তারা অনুশীলনের সময় পেয়েছেন তারা কিন্তু নিজেদেরকে একেবারে ডুরান্ড কাপে ভালো ফলের জন্যই নিজেদেরকে তৈরি করছেন এবং সেই মতোই আমরা অনুশীলন যখন শুরু হয় সেই সময় আমরা দেখতে পেলাম যে প্রত্যেকটা ফুটবলারকে নিয়ে কিন্তু কোচ অস্কার ব্রুজোন এবং তার সহকারী যারা রয়েছেন তারা প্রত্যেকে মিলে কিন্তু দলকে নিয়ে বিভিন্ন রকমের ফান গেম করালেন এবং এই ফান গেমের মাধ্যমে প্রত্যেকটা ফুটবলারকে মরশুম শুরুর আগেই মানসিকভাবে চাঙ্গা রাখতে কিন্তু কোচ অস্কার ব্রুজোন মরিয়া এবং সেই মতোই প্রথমে বেশ কিছুক্ষণ চললো ফান গেম, তারপরে বল পায়ে অনুশীলন এবং এবং আজকে অনুশীলনে যেটা আমরা আপনাদেরকে গতকালও জানিয়েছিলাম যে কোচ অস্কার ব্রুজোন তার দলকে কিভাবে সাজাবেন সেটা একেবারে তিনি গোপনে রাখতে চাইছেন এবং গতকালকেও দেখেছিলাম যে পুরোপুরিভাবে ক্লোজ ডোর অনুশীলন হয়েছিল, কাউকে ভিডিও করার বা অনুশীলন দেখার কোনো রকম অনুমতি ছিল না। তবে আজ মিডিয়ার জন্য প্রথম পনেরো মিনিটের অনুশীলন বরাদ্দ থাকলেও তারপর কিন্তু দল আবারও সেই ক্লোজ ডোর অনুশীলনে চলে যায়, যেখানে আমরা দেখতে পেলাম যেখানে সাংবাদিক থেকে শুরু করে সমর্থক কাউকেই অনুশীলন দেখার কোনো রকমের অনুমতি নেই। বোঝাই যাচ্ছে যে কোচ অস্কার ব্রুজোন তার দলকে এখন, কারণ আজ শেষ মুহূর্তে প্রস্তুতি, কাল ম্যাচ খেলতে নামবে, সেই কারণে আজ তিনি দলের পুরোপুরি স্ট্র্যাটেজিটা তৈরি করবেন, সেই কারণে তিনি সেই স্ট্র্যাটেজি যাতে কেউ জানতে না পারে এবং গোপনে তিনি সেই স্ট্র্যাটেজি সাজাতে চাইছেন এবং সেই মতোই তিনি তার দলকেও আজকে অনুশীলন করাচ্ছেন। তবে অনুশীলনে বাইরে থেকে যেটুখানি দেখে বোঝা যাচ্ছে যে তিনি কিন্তু দলে যে কজন বিদেশি ফুটবলারদেরকে হাতে পাবেন, অর্থাৎ তিনি আজকে অনুশীলন শুরুর আগে যখন সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন সেখানেই তিনি জানিয়ে দিয়েছিলেন যে দিয়ামান্তাকোস, মোহাম্মদ রাশিদ এবং সাউল ক্রেসপো এই তিন বিদেশি ফুটবলারকেই কিন্তু তিনি প্রথম ম্যাচের জন্য পাবেন। সাউথ ইউনাইটেডের বিরুদ্ধে তিনি যে ম্যাচটা খেলতে নামবেন ডুরান্ড কাপের, সেই প্রথম ম্যাচে এই তিন বিদেশিকেই তিনি পাবেন। ফলে এই তিন বিদেশিকে নিয়ে এবং বাকি ভারতীয় স্কোয়াডকে নিয়ে তিনি কিন্তু একটা প্রথম একাদশ, শক্তিশালী প্রথম একাদশ কিন্তু তিনি তৈরির ভাবনায় রয়েছেন এবং সেই মতোই তিনি কিন্তু অনুশীলনও ছক করছেন এবং এবং সাউথ ইউনাইটেডের বিরুদ্ধে জয় তুলে নিয়ে ডুরান্ড কাপের যাত্রা শুরু করতে চান অস্কার ব্রুজোন। শুধুমাত্র জয় দিয়ে যাত্রা শুরুই নয়, এই ডুরান্ড কাপে কিন্তু চ্যাম্পিয়নশিপের লড়াইও থাকাটা কোচ অস্কার ব্রুজনের মূল মন্ত্র। সেই মতোই কিন্তু তিনি আজকে তার দলকে অনুশীলন করালেন। ঠিক চলুন আজকে ইস্টবেঙ্গল অনুশীলনের প্রথম পনেরো মিনিটের কিছু টুকরো মুহূর্ত দেখে নেওয়া যাক রে স্পোর্টসের পর্দায়। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সায়ন দে, Ray Sportz.